আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। দুঃখিত আন্তরিকভাবে যে আমরা সময় অনুপাতে ক্লাসটা শুরু করতে পারিনি, কারণ আমার এখানে কারেন্ট ছিল না, না থাকাতে সময় অনুপাতে আমরা ক্লাসে জয়েন হতে পারিনি। যাই হোক, আমরা যারাই আছি আমরা ইনশাআল্লাহ ক্লাসটা কন্টিনিউ করব, বাকিরা মানে রেকর্ড ক্লাস দেখে নেবে ইনশাআল্লাহ। আমাদের গত ক্লাসে পড়ানো ছিল হচ্ছে মুজাফ এবং মুজাফ ইলাইহি নিয়ে, মুজাফ এবং মুজাফ ইলাইহি সম্পর্কিত আলোচনা ছিল। আজকে কিছু পড়া ধরবো এবং আপনারা বুঝেছেন কিনা এটা দেখবো ইনশাআল্লাহ। বলেছিলাম যে মুজাফ ইলাইহি তিন ক্যাটাগরিতে আসে এবং তিনটা এআরাব গ্রহণ করে থাকে। এআরাব মানে হচ্ছে শব্দের শেষে হরকতের পরিবর্তন, শব্দের শেষে কি হরকত হবে ওটাকে আরবিতে বলা হয় এআরাব। তো আমাদের সামনে এখন কিছু পড়া আছে, এই পড়াগুলো আমরা একটু পড়বো। তাজুল ইসলাম, আপনি কি প্রস্তুত? পড়া শিখেছেন?
আসসালামু আলাইকুম হুজুর। জি, আমি একটু অসুস্থ আসলে, সমস্যা নেই, আপনি বলতেছি।
এখান থেকে হাদা কিতাব থেকে বলুন তো।
আমি শুনতেছি না আসলে আপনাকে।
বলছি হাদা কিতাব রাশিদিন, এখান থেকে বলুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। হাযা কিতাবু রাশিদিন, এটা রশিদ, এই বইটি রশিদের। ওয়াজালিকা
না হয়নি, এই বইটি কেন আসলো এখানে?
ইহা ইহা জি, হাযা কিতাবু রশিদিন, ইহা রশিদের বই। ওয়াজালিকা কিতাবু আয়েশাতু,
কিতাবু আয়েশাতু হবে।
গত ক্লাসে এই বিষয়ে
কিতাবু আয়েশাতা, আয়েশাতা হবে হুজুর। সরি, একটু পড়ানোর সময় আসলে একটু হয়ে গেছে। ওয়াজালিকা কিতাবু আয়েশাতা।
উহা আয়েশার বই। ওয়াজালিকা কিতাবু মুআল্লিমি, উহা
কিতাবুল মুআল্লিমি।
কিতাবু মুআল্লিমি, উহা একটি শিক্ষকের বই। কিতাবুন রাশিদুন জাদিদুন, রশিদের কিতাবটা সুন্দর। ওয়া কিতাবু
হচ্ছে নতুন।
সরি জাদিদুন নতুন। ওয়া কিতাবু আয়েশাতু ওয়া কিতাবু আয়েশাতা জামিলুন, আয়েশার বইটি সুন্দর। কিতাবুল মুআল্লিমি মুফিদুন, কিতাবুল মুআল্লিমিন মুফিদুন, শিক্ষকের বইটি দরকারি,
উপকারী।
উপকার। জি।
আজকে আপনাকে আর পাচ্ছি না, অসুস্থ যেহেতু। আচ্ছা, ধন্যবাদ। আপনি আপনার আইডি মিউট করে। শিহাব, আপনি পড়া শিখেছেন?
জি আলহামদুলিল্লাহ শিখছি ওস্তাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমরা তো পড়া ধরে ফেলতেছি, আপনি এখান থেকে বলুন। কলামু খালিদিন থেকে, কলামু খালিদিন, খালিদের কলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কলামু খালিদিন, খালেদের কলম। সাআতু বাশিরিন, বশিরের ঘড়ি। বাইতু মাহমুদিন, মাহমুদের ঘর। আখু সাঈদিন, সাঈদের ভাই। উখতু বিলালিন, বিলালের বোন। সদিকু মাজিদিন, মাজিদের বন্ধু। ইকদু আমিনাতা, আমিনার হার। হাকিবাতু ফাতিমাতা, ফাতেমার ব্যাগ। সদিকতু জাইনাবা, জয়নাবের বন্ধু। আখু ফারহানাতা, ফারহানার ভাই। উখতু খাদিজাতা, খাদিজার বোন। বাবুল মসজিদি, ওস্তাদ এখানে কি হবে? বাবুল মসজিদি।
ঠিক আছে তো, মসজিদের দরজা।
বাবুল মসজিদি মসজিদের দরজা। ইসমুল ওয়ালাদু।
আবার
ইসমুল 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 ওয়ালাদ ইসমুল ওয়ালাদি। ইসমুল ওয়ালাদি, ওয়ালাদ ওয়ালাদ অর্থ বাবা। ওস্তাদ এখানে কি হবে? বাবার নাম।
ওয়া যদি টান হতো তাহলে বাবা হতো। ওয়ালাদুন অর্থ ছেলে, পড়ে আসছেন না কিছুদিন আগে, ওয়ালাদুন বিনতুন।
জি জি জি, তার মানে ইসমুল ওয়ালাদি ছেলের নাম।
হ্যাঁ, ছেলেটির নাম।
ছেলেটির নাম। মিফতাহুল কুফলু।
কুফলু
মিফতাহুল কুফ, অর্থাৎ মিফতাহুন,
মিফতাহুল কুফলি,
মিফতাহুল কুফলি তালাটির চাবি। মিসবাহুল গুরফাতা।
গুরফাতা কেন হলো?
গুরফাতা এই যে এটা, এই যে ইয়া কি বলে মুয়ান্নাস শব্দটা,
মুয়ান্নাস নামবাচক হলে হতে হবে, নামবাচক, নামবাচক। এটা গুরফা কোন মেয়ের নাম হয়?
ও আচ্ছা আচ্ছা ওস্তাদ, তাহলে মিসবাহুল গুরফাতি। এখানে মিসবাহুন, মিসবাহুন অর্থ একটি ব্ল্যাকবোর্ড, আর গুরফাতি অর্থ
মিসবাহুন অর্থ ব্ল্যাকবোর্ড। কে বলছে? সাব্বুর অর্থ
জি ওস্তাদ, সাব্বুর অর্থ ব্ল্যাকবোর্ড। তাহলে মিসবাহুন অর্থ ভুলে গেছি ওস্তাদ।
বাতি, লাইট।
ও মিসবাহুল গুরফাতি কামরাটির বাতি। তারপরে মুআল্লিমুল মাদ্রাসাতি মাদ্রাসার শিক্ষক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা যেহেতু রাত হয়ে গেছে ক্লাস আর বাড়াচ্ছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সামনে কিছু শব্দার্থ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তরিকুন একটি পথ, সুকুন একটি বাজার, করিয়াতুন একটি গ্রাম, মাদিনাতুন একটি শহর, মানজরুন একটি দৃশ্য, জিদ্দান খুব। এছাড়া আরো দু তিনটা শব্দ দিয়ে দিচ্ছি। জাওজুন স্বামী, জাওজাতুন স্ত্রী, ওয়ালিদুন আব্বা, ওয়ালিদাতুন আম্মা। ওয়ালাদুন অর্থ আমরা শিখেছিলাম হচ্ছে ছেলে। সে ওয়ালাদুনের জায়গায় ওয়াওয়ের মধ্যে একটা ওয়াওয়ের পর একটা আলিফ এবং লামের নিচে জের দিয়ে দিলে হয়ে যায় বাবা। আর ওয়ালিদাতুন হচ্ছে মা। আমরা ইতিপূর্বে বাবা মার আরেকটা আরবি শিখেছিলাম, তা হচ্ছে আবুন অর্থ পিতা বা বাবা, উম্মুন অর্থ মা, এরকম কিছু শিখেছিলাম। এছাড়াও এই দুটো শব্দের অর্থ আব্বা আম্মা অর্থ বোঝায়। কোরআন শরীফে ওয়ালিদুন ওয়ালিদাতুন, কোরআন শরীফে অনেক জায়গায় এগুলো আসছে। বিরুল ওয়ালিদাইন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। ওয়ালিদুনের আরবিটা কোরআন শরীফে বেশি আসছে। ঠিক আছে, তো যাই হোক, এখানে আছে চারটি, মূলত এখানে দুটোকেই আমরা প্রাধান্য দিব। জাওজুনের পরে একটা তা লাগাই দিলে স্ত্রী হয়ে যায়, জাওজুন স্বামী, জাওজাতুন স্ত্রী, ওয়ালিদুন বাবা, ওয়ালিদাতুন একটা তা লাগাই দিছি তো আম্মা হয়ে গেছে। তো ইতি মানে পূর্বে হয়েছে ছয়টা শব্দার্থ, আর নিচে আছে এরকম চারটা বা দুইটা, যেটাই ধরেন আপনারা। এই গেল হচ্ছে কি বাড়ির কাজ, অর্থাৎ মুখস্থ করবেন। আর একটা বাড়ির কাজ দিয়ে দিচ্ছি, যে এটা হচ্ছে এই যে এখান থেকে একটু পর্যন্ত। আল কোরআন ও কিতাবুল্লাহি, কোরআন আল্লাহর বই বা আল্লাহর কিতাব। আল কাবাতু বাইতুল্লাহি, কাবা আল্লাহর ঘর। মুহাম্মাদুন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ আল্লাহর রাসূল। কিভাবে সবগুলো মুজাফ মুজাফ ইলাইহি আপনারা দেখতে পাচ্ছেন। এই সব এই দাগের জায়গাটা হচ্ছে বাড়ির কাজ রইল। আচ্ছা, মিজানুস সরফে আলোচনা হয়েছিল কি বলে মাজির ছয় প্রকার নিয়ে। মাজির ছয় প্রকার শিখেছিলেন এগুলো? তাজুল ইসলাম, আপনি কি শিখছেন মাজির ছয় প্রকার?
জি হুজুর, সালাম আলাইকুম, শিখেছি।
মাজির করিব অর্থ?
হ্যালো হুজুর, আপনাকে শুনতেছি না।
মাজি করিব অর্থ কি? মাজি করিব,
মাজি কারিব হচ্ছে নিকটবর্তী অতীতকাল। উদাহরণস্বরূপ হবে খদ ফাআলা, সে এইমাত্র করলো।
শিহাব, বলুন তো মাজি ইস্তিমরারি অর্থ কি?
মাজি ইস্তেমরারি, চলমান অতীতকাল।
চলমান অতীতকাল, হ্যাঁ চলমান অতীতকাল। এখানে সহজার্থে কিছু সহজ মানে শব্দ শিখে দিই। মুতলক শব্দের অর্থ হচ্ছে সাধারণ, জাস্ট মুতলক শব্দের অর্থ হচ্ছে সাধারণ। তারপরে হচ্ছে করিব অর্থ হচ্ছে নিকটবর্তী, বাঈদ অর্থ দূরবর্তী, ইস্তেমরারি চলমান, ইহতিমালি সন্দেহসূচক, তামান্নাই আকাঙ্ক্ষাসূচক। এই শব্দের অর্থগুলো যদি মুখস্থ রাখি তাহলে মাজির সাথে অর্থ মিলাতে পারবো খুব সহজে। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমাদের এগুলো আশা করি সকলের মুখস্থ হয়েছে। তো আমরা এখন সরাসরি যে মিজানের মূল পয়েন্ট বা মূল আলোচনা, যে মূল পড়া, এখানে চলে যাচ্ছে। আমরা মাজির যে গর্দানগুলো স্বাভাবিকভাবে এটাই হচ্ছে মিজান কিতাবের আসল পড়া, মাজির গর্দান। আমরা আজকে গর্দান শিখবো। গর্দান মানে হচ্ছে আমরা ইতিপূর্বে পড়ে আসছি যে রূপান্তর, একটা ফেয়ালের কয়টা রূপ হতে পারে, ওই রূপগুলো আজকে আমরা পড়ব। আমরা জাস্ট মুখস্থ করব, তারপরে ইনশাআল্লাহ এই ক্লাসটাকে একটু ধীরে ধীরে বোঝাতে হবে। আগে আমরা একটা মুখস্থ করব, তারপরে ইনশাআল্লাহ এটা নিয়ে আলোচনা করব। আজকের মুখস্থ শব্দ হচ্ছে, সবকটা হচ্ছে ফাআলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুন্না, ফাআলতু, ফাআলনা। এখানে 14টি সিগা আছে। আমরা ইতিপূর্বে এগুলো পড়েছিলাম যে আমরা স্বাভাবিকভাবে বাংলায় সম্বোধিত ব্যক্তি এবং অনুপস্থিত ব্যক্তি বা নিজের ব্যাপারে আমরা কথা বলি মাত্র 6টা, যেমন নাকি সে এবং তারা, তুমি এবং তোমরা, আমি এবং আমরা। এই 6টা শব্দের মধ্যেই সীমাবদ্ধ আমাদের কথাবার্তা। ব্যক্তি বোঝানোর ক্ষেত্রে, আমাকে বা তোমাকে বা তাকে বোঝানোর ক্ষেত্রে এক একাধিক এভাবে যদি আমরা বলি তাহলে সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা, এই 6টার মধ্যেই সীমাবদ্ধ। আর আরবিতে হচ্ছে 14টার মধ্যে সীমাবদ্ধ। তুমি, তোমরা দুজন, তোমরা সকল। এবং এটা আবার ছেলে হতে পারে এবং মেয়ের জন্য আবার তুমি, তোমরা দুজন, তোমরা সকল মেয়ের জন্য। ঠিক তেমনি ভাবে সে, তারা দুজন, তারা সকল, এটা পুরুষের জন্য প্রথম তিনটা। একই কথা, সে, তারা দুজন, তারা সকল স্ত্রীর জন্য। সুতরাং এভাবে পুরুষ এবং স্ত্রী এক বচক, দ্বিবাচক, বহুবচন, এভাবে তিনটা তিনটা করে গায়েবের জন্য তথা অনুপস্থিতের জন্য 6টা, উপস্থিতির জন্য 6টা, এবং আমি, আমরা এক্ষেত্রে 2টা।
আমি ছেলেও হতে পারি, মেয়েও হতে পারে আরবিতে। আমরার ক্ষেত্রে একই কথা, ছেলে এবং মেয়ে উভয়টার জন্য একই শব্দ ব্যবহার হয়। তো এইভাবে কোন ব্যক্তি বোঝানোর ক্ষেত্রে আমরা আরবিতে দেখতে পাচ্ছি প্রায় 14টা শব্দ আছে। আপাতত আমরা এই গর্দানগুলো শিখবো। ফালা ফালা ফালু ফালাত ফালাতা ফালনা ফালতা ফালতুমা ফালতুম ফালতি ফালতুমা ফালতুনা ফালতু ফালনা। এভাবে আমরা 14টা শিখবো ইনশাআল্লাহ। তারপরে ইনশাআল্লাহ এগুলো প্রত্যেকটা শব্দের আলাদা অর্থ যেগুলো আছে এগুলো নিয়ে আলোচনা পরবর্তীতে করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আজকে এই হচ্ছে মিজানের পড়া এবং এসো আরবি শিখির বাড়ির কাজ দিয়ে দিলাম। ঠিক আছে, পুরুষরা লিভ নিতে পারেন।